এই যে ভাই, ভিডিওটা ধাক্কা দিবেন না, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অবশ্যই আপনার হাতে সময় থাকলে ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
এটা প্রচার করার অর্থ হলো আওয়ামী লীগের এক মানুষের প্রশ্ন হলো, তাহলে থার্ড যদি কেউ থাকে তাকে আমরা চয়েস করতে পারি কিনা? সেখানেই জামাতের কথা হলো থার্ড পার্টি হলো তারা। কিন্তু প্রশ্ন হলো, জাতীয় পার্টি থাকলে তো তারা থার্ড পার্টি হতে পারবে না, অল্টারনেটিভ হওয়ার তো তাদের কোনো সুযোগ নাই এখানে। সেই কারণে জাতীয় পার্টিকে বাদ দিতে হবে। তারা বিএনপিকে বাদ দিচ্ছে, তারা আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না। আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিতে চান তাহলে তার মামলা করে যেটা দোষী সাব্যস্ত করতে হবে দলকে, সে তার আগে আপনার যেটা লোক যারা খারাপ করেছে তাকে বাদ দিতে পারেন। দলকে কিভাবে বাদ দেওয়া যায় বিচার ছাড়া, একটু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে এগুলো করা হচ্ছে এবং তার বিরুদ্ধে বললে তাদেরকে আমাদেরকে নানান রকম ভয়ভীতি দেখানো হচ্ছে। আর একটা কথা হলো, আমরা এখন যেটা দেখছি সেখানে কোনো প্রেসের কোনো স্বাধীনতা নাই।